এমন কোনো মেয়ে নাই যে চুড়ি পছন্দ না, আমারও খুব পছন্দ চুড়ি। বুড়া বয়সেও গিফট পাইতে কি যে ভালো লাগে ভাই। তার মানে গিফট হলো সবার পছন্দের সব বয়সে, তাই না বলেন তো? এগুলো হলো আমার ঈদের গিফট, এই দুই জোড়া চুড়ি, আর আজকে পাইলাম হলো এই আংটি। এই এটা হলো লিজা দিছে, আমার পেজে সবাই লিজাকে চিনে।
আম্মু এটা কে দিছে?
আর এটা হলো আমার ভাগ্নে দিছে দুই সেট চুড়ি।
গুড। তো তো আমার নাই।
বুড়া বয়সেও গিফট পাই। গিফট দিতে আসছে, তার তাকে যদি একটু চা না খাওয়াই হয় বলেন তো। আর এটা কিন্তু চাটা কিন্তু ইফতারের পরে, কেউ আবার অন্যরকম মন্তব্য করবেন না।
আম্মু তোমার ভাইরাল করে।
আর আমরা দুইজন মহিলা যেখানে আছি সেখানে যে আরো মহিলাদের কথা হবে না, এটা কোনো হা হা হা, এটাই বাস্তব।
সেটা তো হতেই পারে না। I love you.
I love you. আর আমার গিফটটা কিন্তু নর্মাল যে আংটি ওটা না, এটা কিন্তু রূপার একটা আংটি, অনেক সুন্দর পাথর দেয়া, দেখেন সাদা বেগুনি রঙের পাথরটা দেয়া। তো আমার গিফটগুলি কেমন হয়েছে জানাবেন। মাথাটা মনে হয় নষ্ট হয়ে গেছে, দেখেন ভাত রান্না করব, চাল ধুয়ে নিয়ে আসছি। এটার মধ্যে যে পাতিল দেয়া নাই এটা আমি ভুলেই গেছি। এটার মধ্যে একদম ডিরেক্ট এসে চালের পানি এভাবে দিয়ে ফেলছি। চিন্তা করেন মাথা আসলেই নষ্ট, এটা জানি না আল্লাহ যেন নষ্ট হইল কিনা। আমি এখন এটা একটু এরকম করে রাখি যাতে আমার জিনিসটা ভালো থাকে। আল্লাহ আল্লাহ আল্লাহ, মাথা নষ্ট একদম।
এই যে।
তো আজকে হলো মেহমানের সামনে এটা রান্না করছি। এটা হলো ইলিশ মাছের মাথা দিয়ে লতি, সাথে দুই একটা আলু দিছি। মেহমানদের একটু হলো লতির তরকারি দিব। আর আজকে রান্না করছি সাজনা দিয়ে মসুরের ডাল। ভাই কতদিন থেকে খাইতে মন চাইছে, সজনার এত দাম, সজনা দিয়ে মসুরের ডাল মেহমানদের একটু দিতেই হয়। এত মজার খাবার, মাংসের চেয়ে মাঝে মধ্যে এসব খাবারই অনেক স্বাদের। ভাই আমাদের ঘরে একজন ব্যক্তি আছে যার কিনা দুই দিন ভাত খাওয়ার পরেই বিরিয়ানির কথা মনে হয়, আকাশে বাসে বাতাসে সে বিরিয়ানির গন্ধ পায় আর বলে, আম্মু কতদিন যাবৎ ভাত খাইতেছি, প্রতিদিন কি ভাত খাইতে ভালো লাগে? তার বিরিয়ানি খুবই পছন্দ। তো যে সে নিজের হাতে, কিন্তু আমার ছেলেটা সব সময় খায় নিজের হাতে, আমাকে মাঝে মধ্যে খাওয়াই দিতে হয়, কিন্তু সে আলহামদুলিল্লাহ ছোট্ট আমার সোনা পাখিটা নিজের হাতেই ভাত খায়। তো মজা করে বিরিয়ানিটা খাচ্ছে। আর আমাদের এখানে গত দুই দিন যাবৎ আবহাওয়া খুবই ভালো, খুব ভালো, মানে হালকা বৃষ্টি, সাথে ঠান্ডা বাতাস, মনে হচ্ছে যে এখনও শীত যায়নি। তা আসলেই তো শীত এখনও আছে। তবে আলহামদুলিল্লাহ এইবার রমজান মাসে রোজা কিন্তু শেষই প্রায়, এত ভালো করে আমরা রোজাগুলি পালন করতে পারছি, কারোর কোনো ধরনের পানির পিপাসা, ক্ষুধা কোনো কিছুই লাগে নাই, তাই না? আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে হাজার হাজার শুকরিয়া।